যদিও এটা কলমি শাক, তবে শাক তুলতে তুলতে ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলাতে যখন শীতের সময় নানু বাড়িতে যেতাম, তখন দেখতাম মাঠের পর মাঠ মানুষ কলই শাক বুনতো। কি সুন্দর যে লাগতো, সবুজ আর সবুজ। বিশেষ করে শীতের সকালে যখন কুয়াশা পড়তো কলই শাকের উপরে, সূর্যের আলোটা যখন পড়তো, এত অসাধারণ সুন্দর লাগতো, মানে ওটা ভোলার মতো না, এত সুন্দর। তো আমরা কি করতাম, অত সকালবেলা আমরা কলই শাক তুলতে যেতাম না। আমরা দুপুরে রোদ পড়ে যাওয়ার পরে বিকেল হব হব এমন একটা সময় দল বেঁধে কলই শাক তুলতে যেতাম। বড়দের একটা গ্রুপ থাকতো, ছোটদের একটা গ্রুপ থাকতো। তো ছোটদের দলে আমিও থাকতাম। কি যে গল্প হতো, আর শাকগুলোর মাথা এভাবে ভেঙে ভেঙে তুলতে কি যে মজা লাগতো। একদম মাগরিবের আজান পর্যন্ত আমরা এই কাজ করতাম। অনেক অনেক কলমি শাক তুলে নিয়ে আসতাম।
যে এই জায়গাটা থেকে আমাদের এক বেলার কলমি শাক হয়ে গেছে, মানে এক বেলার শাক হয়ে গেছে। আবার এখানে ছেড়ে ছেড়ে নিয়ে গেলাম, আবার এখান থেকে বড় হবে, দেন আবার নিব।